নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, আমি এখানে 6টা আলু সেদ্ধ করে রেখেছি। আমি চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি, আপনারা এমনি আলুও ব্যবহার করতে পারেন। আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি মিষ্টির দোকানের ভাঙা আলুর তরকারি। দেখুন, সেদ্ধ করার পরে আলুর খোসাটাকে ভালো করে আমি ছাড়িয়ে নিচ্ছি। মিষ্টির দোকানের এই তরকারিটা কিন্তু খেতে বেশ লাগে, তাই না? খুব সহজ পদ্ধতিতে ঘরে কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। এভাবে আলুগুলোকে আগে আমি ছাড়িয়ে এনে আপনাদের দেখাচ্ছি কিভাবে এটাকে রেডি করব। দেখুন, আলুগুলোর খোসা আমার ছাড়ানো হয়ে গেছে। আলুটা খুব গরম, সেজন্য আমি চামচ দিয়ে হালকা করে এটাকে আমি একটুখানি ভেঙে ভেঙে নিচ্ছি। এটা কিন্তু একদম ম্যাশ করে দেবেন না, একটুখানি ভেঙে ভেঙে নিতে হবে। এরকমভাবে আগে করে নিচ্ছি, তাহলে একটু ঠান্ডা হয়ে যাবে। দেখুন, এরকম টুকরো টুকরো থাকবে, এরকমভাবে এটাকে রাখতে হবে। চলুন এবার রান্নার প্রসেসে যাই। দেখুন, আমি হিটে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি 1.5 টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়েছি। আপনারা সর্ষের তেলে রান্নাটা করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে আমি দিয়ে দিলাম। ফোড়নটা আগে ভালো করে হয়ে যাক, তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি পরিমাণ আদা, যেটাকে আমি একটুখানি থেতো করে নিয়েছি। দেখুন, এরকমভাবে থেতো করে নিতে হবে। এটা কিন্তু গ্রেট করবেন না বা পেস্ট করবেন না, এরকমভাবে আদা আর কাঁচা লঙ্কাটাকে থেতো করে নিতে হবে। এবার এটা আমি ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর হয়। এবার আমি দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, তা না হলে এই আদাটা ভীষণ ছিটে ছিটে গায়ে আসে, সেটা কমে যাবে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, half teaspoon Kashmiri red chilli powder, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো। এটা আমি অ্যাড করি, আমার মনে হয় এতে আমার টেস্টটা ভীষণ ভালো লাগে। আপনারা দিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়।
স্বাদ মতো দিয়ে দিচ্ছি নুন। মিষ্টির দোকানের এই ভাঙা আলুর তরকারিটা দেখবেন একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, সেজন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের থেকে একটু বেশি চিনি। এটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। দুটো আস্ত কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি আলুটা। যেহেতু এটা সেদ্ধ করা আর একটু ভাঙা, সেজন্য এটা দিয়ে কিন্তু খুব বেশি তো নাড়াচাড়া করা যাবে না, সেজন্য মশলাটা চেষ্টা করবেন আগেই ভালো করে কষিয়ে নিতে। মশলার সাথে ভালো করে আলুটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা একটা জিনিস অ্যাড করতে পারেন, যেটা মিষ্টির দোকানে কিন্তু দিয়ে থাকেই, সেটা হচ্ছে মটর সেদ্ধ করে। হাই ফ্লেমে এটাকে আমি মিনিট দুয়েক সময় ধরে একটু নাড়াচাড়া করে নেব। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ হিঙের জল। হাফ কাপ জলের মধ্যে সামান্য একটুখানি হিং আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই জলটা এখানে দিলাম। ভীষণ সুন্দর একটা গন্ধ হয় দেখবেন। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ঝোলটা আপনারা যে যেরকম খান সেরকমই দেবেন। আর এই পর্যায়ে আপনারা ছোলাটা বা মটর যেটাই আপনারা অ্যাড করেন অ্যাড করে দেবেন এখানে। এবার এটাকে একটুখানি আমি ফুটতে দেব। খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় এটা। এবার আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। একটু ফুটে উঠলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কিছুক্ষণ বাদে আমি ঢাকাটা খুলে নিলাম, ঝোলটা একদম ফুটে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 স্পুন মতো কসৌরি মেথি, আর দিচ্ছি ওপর থেকে ফ্রেশ ধনেপাতা কুচি। এটা আমার একদম রেডি হয়ে গেল। তাহলে দেখলেন তো কত সহজে বাড়িতে ঝটপট বানিয়ে নেওয়া যায় এই ভাঙা আলুর সবজি। খেতে কিন্তু একদম দোকানের মতো, আপনি বানালেই কিন্তু সেটা বুঝতে পারবেন। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে ফ্লেমটা অফ করে দিচ্ছি। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে আমি আপনাদেরকে এটা সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি সার্ভ করে দিলাম এই মিষ্টির দোকানের ভাঙা আলুর সবজি। আপনারা অবশ্যই কিন্তু এভাবে একবার ট্রাই করবেন, দেখবেন আপনাদের কিন্তু সত্যিই খুব ভালো লাগবে এটা খেতে। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর একটা লাইক করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে কিন্তু আমার পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।